অফিসের কাজ সেরে বেরোতে বেরোতে বেশ রাত হয়ে গেল হলদিয়া থেকে ট্রেনে করে ডায়মন্ড ফেরিঘাট একেবারে ফাঁকা আজ সকাল থেকে আকাশের মুখ ভার যখন তখন বৃষ্টি নামছে সজল বলেছিল শেষ লঞ্চ রাত দশটায় শেষ লঞ্চটা কি তাহলে বাতিল হয়ে গেল নাকি ছেড়ে দিয়েছে এতক্ষণে জিজ্ঞেস করার মতো কাউকে দেখতে পেলাম না এদিক ওদিক তাকিয়ে দেখলাম একজন লোক মালপত্র সাইকেলের উপর চাপিয়ে ফেরি যাচ্ছে আমি তড়ি ঘড়ি সেই লোকটাকে গিয়ে ধরলাম ও দাদা শুনছেন আমায় বলছেন হ্যাঁ বলছি শেষ ফেরি কি চলে গেছে তা তো বলতে পারবো না তবে আকাশের যা অবস্থা দেখছি আমার মনে হয় আপনি আর কোনো ফেরি পাবেন না এখন তা কোথায় যাওয়া হচ্ছে ডায়মন্ড হারবার ফেরিতে তাড়াতাড়ি হবে বলে এসেছিলাম অপেক্ষা করে লাভ নেই বাস ধরে চলে যান নইলে ফা পড়ে পড়বেন লোকটা হঠাৎ ব্যস্ত হয়ে চলে গেল ঘাটের ধারে জ্বলতে থাকা আলোগুলো একটা দুটো করে নিতে শুরু করেছে ঈশান কোণে বিদ্যুৎ খেলে গেল হাত উল্টে ঘড়ি দেখলাম প্রায় এগারোটা বাজতে যায় ফিরে যাব কিনা ভাবছি ঠিক সেই সময় দূর থেকে লঞ্চের হুইসেল শুনতে পেলাম তাকিয়ে দেখি অন্ধকারের মধ্যে দিয়ে একটা আলোকমালা ধীরে ধীরে এগিয়ে আসছে এই দিকে অন্ধকার ফুরে সামনে আসতেই দেখি একটা স্টিমার মনটা আনন্দে নেচে উঠল না শেষ ফেরি তাহলে এখনো চলে যায়নি ঘাটে ফেরি ভিড়তেই তড়ি করে উঠে বসলাম তাতে লঞ্চে তেমন ভিড় ছিল না দু একটা লোক ছাড়া তেমন কেউ নেই তাই বেশ একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম বৃষ্টি বৃষ্টিভেজা ঠান্ডা হাওয়া লঞ্চের ভিতর বয়ে আসছিল অনবরত আবার দু লঞ্চ এখন অতটাও ফাঁকা নয় বেশ কিছু লোক উঠেছে বাইরে তাকাতেই চারপাশে কালো জল ছাড়া কিচ্ছু দেখতে পেলাম না ঘড়ির দিকে তাকাতেই খটকা লাগলো এগারোটা বেজে পাঁচ আশ্চর্য আমার বেশ মনে আছে যখন লঞ্চে উঠেছিলাম তখন এগারোটাই বেজেছিল এতক্ষণ পরেও ও হো ঘড়িটা গেছে আচ্ছা এই লঞ্চটা কিশোরগঞ্জের ঘাটে পৌঁছতে কত সময় নেয় চমকে ঘুরে তাকিয়ে দেখি ঠিক আমার পাশেই বসে আছে একটি মেয়ে কখন বসেছে তা খেয়ালি করি এক ঝলক তার দিকে তাকিয়ে দেখি পরনে জামা কাপড় একেবারে ভিজে সব সাপে বৃষ্টিতে ভিজেছে মনে হয় কিশোরগঞ্জে কখন পৌঁছবে তা আমার জানা ছিল না তাই বললাম সে তো বলতে পারবো না এই পথে প্রথম কিন্তু আপনি যে একেবারে ভিজে গেছেন দেখছি না না তা বললে হয় নাকি দাঁড়ান আমি দেখি কি ব্যবস্থা করতে পারি আবার মনে পড়লো আমার ব্যাগে একটা টাওয়াল থাকে সব সময় তড়ি সেটা বের করে এগিয়ে দিলাম তার দিকে এই নিন এটা দিয়ে চটপট মাথাটা মুছে নিন তো মেয়েটা অপ্রস্তুতভাবে হেসে আমার হাত থেকে তোয়ালে নিয়ে একরাশ কালো চুলে আলতো করে বোলাতে বোলাতে বললে অনেক ধন্যবাদ আসলে অসময়ে বৃষ্টি নামতে বুঝতেই পারিনি আরে না না এটা আবার ধন্যবাদ দেওয়ার কি আছে আপনি কি বাড়ি ফিরছেন এই যা আপনার নামটাই তো জানা হলো না আমার নাম রূপকথা রূপকথা মিত্র আপনি আমি হিমাংশু আপনি এদিকে কি কোনো কাজে এসেছিলেন হলদিয়াতে আমাদের অফিসের মেইন ব্রাঞ্চ তাই আসতে হয়েছিল আর কি বুঝতে এত রাত হয়ে যাবে ও আপনার হলদিয়াতে অফিস আমারও তো হলদিয়াতে অফিস চুপ কথা মুচকি হাসলো ওর চুলগুলো হাওয়ায় এলোমেলো উঠছিল হাসলেও তো বেশ মায়াবি লাগে আমি জোর করে ওর দিক থেকে চোখ সরালাম হঠাৎ চোখ চলে গেল লঞ্চের কোনায় বসে একটি লোকের দিকে লোকটার মুখটা কি ভীষণ ফ্যাকাশে মনে হলো আমি রূপকথাকে ডাকলাম দেখুন ওই ওই লোকটার মুখটা কি দেখবো লোকটা লোকটাকে দেখাতে গিয়ে দেখলাম কোথায় কি লঞ্চের কোণে বসে সেই লোকটার মুখ সম্পূর্ণ স্বাভাবিক কি হয়েছে হিমাংশু বাবু হ্যাঁ না কিছু না আমার মনে হয় আপনি ক্লান্ত একটু বিশ্রাম নিন ছেলেটি কিন্তু বেশ ভালো দাদু ভাই তুমি বললে আমি একবার কথা বলে দেখতে পারি এই যে মিস্টার দাদুটা কি নমস্কার আমি তমজ্যোতি মিত্র রূপকথার দাদু হুম নমস্কার এতক্ষণে খেয়াল পড়লো দুঃখ কথার পাশেই বসেছিলেন একটা বয়স্ক ব্যক্তি মাথা ভর্তি সাদা বাবড়ি চুল পরনে সাদা ধপধপে ধুতি পাঞ্জাবি চোখে মোটা ফ্রেমের চশমা এই তোমাদের কথা শুনছিলাম ভাবলাম আমিও আলাপটা জমিয়ে খুবেশ বেশ করেছেন আপনিকে নিয়ে ফিরছেন না হ্যাঁ বাবা যা দিনকাল পড়েছে মেয়েকে একা ছাড়ি কি করে বলো তো তারপরে রাত বাড়ি ফেরা খুব ভালো করেছেন সত্যি আজকাল দিনকাল ভীষণ খারাপ তা তোমার বাড়িতে কে কে আছে এখন বাড়িতে লোক বলতে আমি বাবার মা এক সময় আমাদের বাড়ি গমগম গম করতো লোকজনে কাকুরা তো সব বাইরে বিদেশে কাজে আর আমার ভাইরাও বেঙ্গালোরে পড়াশোনা করছে আই সি দাদু আমার বিয়ে था आह দাদু করবে এত কষ্টকে আমি তোমাকে কোথাও সঙ্গে নেব তুই আর কি বুঝবি যতদিন না তোকে একটা ভালো ছেলের হাতে নিশ্চিন্তে তুলে দিতে পারছি তত ততদিন যে আমার শান্তিতে আমি ওদের কথা শুনতে শুনতে বাইরে থেকে তাকালাম जस्ट شوف شوف থেকে বসে বোজারো বাই নেহি যে লাঞ্চটা চলছে বাড়িতে এতক্ষণ চিন্তা করছি আচ্ছা তমজ্যোতি বাবু কটা বাজে বলতে পারেন আমার ঘড়িটা মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে হ্যাঁ কিছু বলছ ওনার দিকে তাকা দিয়ে কাশ এই কি দেখছি আমি তমজ্যোতি বাবুর মাথার পাশ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে আর একটা ধাতব্য রট ওনার মাথার ডান দিক থেকে ঢুকে পা দিক দিয়ে বেরিয়ে গেছে হিমাংশু বাবু আপনি ঠিক আছেন রূপকথাটাকে সঙ্গীত ফিরে পেলাম ঘর কাটিয়ে তমজ্যোতি বাবুর দিকে তাকিয়ে দেখি তিনি সম্পূর্ণ অবিকৃত অবস্থায় সামনে বসে আছেন তবে আমি নিশ্চয়ই ভুল দেখছি বলি এ ঘাটে ভিজবে কখন আদৌ লঞ্চ চলছে তো হ্যাঁ ওদিক থেকে একটা উদ্গ্রীব মহিলার কণ্ঠ ভেসে এলো তাকিয়ে দেখি লঞ্চের একপাশে পাশে বসে আছেন একজন অলঙ্কার পরিহিত মহিলা তার পাশে বসে মানুষটাকে দেখে মনটা আনন্দে নিয়েছে উঠলো আরে ব্রতদা তুমি এখানে আরে হিমাংশু দে কতদিন পর কি খবর বলো কেমন আছো আমারই চলে যাচ্ছে তোমার কি খবর কতদিন বাদে দেখলাম হ্যাঁ ওই কোম্পানি ছাড়ার পর থেকে এদিক ওদিক টুকটাক কাজ করছি এখন তোমার খবর কি এই লোকটার দেখছি গল্প পেলে আর কোনো দিকে হুঁশ থাকে না বলি ওদিকে লঞ্চে চলছে না সে কি আর আছে বাড়িতে বাচ্চাটা কি করছে কে জানে আমি গিয়ে কথা বলি আই আই কি ব্যাপার বলুন তো আপনারা লঞ্চটা চালাচ্ছেন না কেন আগেই তো বলেছি এই ওয়েদারে লঞ্চ চলবে না মানে কি তাহলে যতক্ষণই বৃষ্টি থাকবে ততক্ষণই লঞ্চ চলবে না বলে তো চলবে না লঞ্চের অবস্থা খারাপ যখন তখন উল্টে যেতে পারে এখন গিয়ে জায়গা বসুন বকবক করে মাথা ধরিয়ে দিলে এই লোক সামনে কথা বলুন এ আপনারা দেখছি মশাই তখন থেকে ক্যাচাল করছেন এই লঞ্চ কিছুতেই চলবে না আপনাদের যদি অত তাড়া থাকে আপনারা সাতরে বাড়ি যান যান এত বড় সাহস আপনার আচ্ছা আপনারা যখন বলছেন আমি ছাড়ছি কিন্তু কিছু কিছু বিপদ হয়ে গেলে আমাকে বলতে পারবেন না হাওয়ার সঙ্গে পাল্লা দিয়ে এঁকে এগিয়ে চলে লঞ্চটা ঢেউয়ের উত্তাল স্রোতে মনে হচ্ছিল কয়েক মুহূর্তের মধ্যে তীরে গিয়ে আজ সেই খেলবে লঞ্চটাকে লোক কথা ভয় ভয় জিজ্ঞেস করলঙ্কা আমার মনে ছিল যদিও না কিচ্ছু হবে না শক্ত করে ধরে থাকো আমাকে অবাক করে শক্ত করে ধরে সময় প্রবল বাজ করলো আমাদের সবাই চিৎকার করে উঠলো তখন লঞ্চের পাতা তল্ডে হুড় করে জলে ঢুকতে শুরু করলো চালক চিৎকার করে উঠল লঞ্চের ভেতরে এক ভয়াবহ পরিস্থিতি তখন প্রাণ বাঁচাতে যে যেমন ভাবে পারছে নিজেকে বাঁচানোর চেষ্টা করছে সেতে লঞ্চ ছেড়ে জলে ঝাঁপ দিল দুটপে দু হাতে আটকে ধরল আমার

কথা পাতা তনলি গুরিয়ে হল অবশতার সামনে আর কথা ওয়া ওয়া এই চোখ খুলে দেখি কালকে লঞ্চ কাটে ডাড়ি পড়ে আছে আমি ও রালা এ কি কোচে আমি আমি এখানে কি করে ওই লঞ্চটা গেল কোথায় আর ঝড় বৃষ্টি থেমে গেছে লঞ্চ কোন লঞ্চ আর ঝড় বৃষ্টি কোথায় হলো কেন কালকে রাতে ওই যে এগারোটার শেষ লঞ্চটায় আমি উঠেছিলাম কাল তো রাত নটায় লঞ্চ চলে গেছে সেই শেষ লঞ্চ তবে ওই লঞ্চটা কোথায় গেল আর রূপ কথা কে রূপ কথা তারপর কেটে গেছে তিন তিনটে বছর আমি আজও অকারণে অপেক্ষা করে থাকি সেই স্টিমারের হ্যাঁ সেদিন আমি যা যা দেখেছি প্রত্যক্ষ করেছি তা আজ থেকে প্রায় পাঁচ বছর আগেই ঘটে গেছে খবর নিয়ে জেনেছিলাম বছর পাঁচেক আগে অমনি এক ঝড় বৃষ্টির রাতে যাত্রীবাহী লঞ্চটা ডুবে গিয়েছিল ডুবে গিয়েছিল প্রত জানি সে লঞ্চ আর কোনো দিন ফিরবে না আমার অপেক্ষার অবসান হবে না কোনো দিন কিন্তু কিন্তু এক অসম্ভব সম্ভাবনা বুকে নিয়ে আমি অপেক্ষা করি আজও অপেক্ষা করতে ভালো লাগে তাই করি মনে মনে ভাবি একবার একবার ফিরে আসুক সেই তরী আমি আবার উঠে বসবো তাতে আবার হারিয়ে যাব কথার দেখানো পথে অবক্ষয়ের ঝড় যখন উঠবে নদী জুড়ে শক্ত করে হাতটা ধরে থাকবে তার কথা দিয়েছিলাম হাত ছাড়বো না ছাড়বো না অসীম অনন্তের পথে দুজনে যখন পাড়ি দেব হাসি মুখে তখন এই সযত্নে আগলে রাখবো আমি আর ছেড়ে দেবো না ছেড়ে দিতে দেবো না